This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আজ থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন ছাত্রছাত্রীদের সঙ্গে অভিভাবক অভিভাবিকাদেরও দেখা গেল যথেষ্ট উদ্বিগ্ন। জীবনের বড় পরীক্ষা, তাই সকলের থেকে উদ্বিগ্ন অভিভাবকরাই। বিভিন্ন স্কুল পরিদর্শন করেন বিধায়ক অসিত মজুমদার। হুগলি শিক্ষা ভবনের ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর সত্যজিৎ মণ্ডল জানান, হুগলি জেলায় মাধ্যমিক পরীক্ষার্থী গতবারের তুলনায় বাড়ল তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রের থেকে ছাত্রীর সংখ্যা বেশি পাঁচ হাজার। একশো পঁয়তাল্লিশটি স্কুলে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। হুগলি জেলায় প্রতিটি পরীক্ষা কেন্দ্রে ন্যূনতম তিনটি করে সিসিটিভি লাগানো হয়েছে। পরীক্ষা শুরু সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে। প্রথম দিন পরীক্ষা কেন্দ্রগুলির মূল প্রবেশদ্বার এক ঘন্টা আগে অর্থাৎ নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষার্থীদের জন্য খুলে দেওয়া হবে প্রবেশদ্বার। এবছর জেলায় মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা পঞ্চান্ন হাজার ছশো সাতচল্লিশ জন।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার KOLKATA NEWS।
সেরকম নেই, হালকা হালকা আছে।
প্রিপারেশন মোটামুটি
হ্যাঁ, আজ বাংলা। বাণী মন্দির, বাণী মন্দিরের সাথে পড়েছে ইয়ে রামকৃষ্ণ।
সব প্রিপারেশন মোটামুটি কেমন?
হ্যাঁ ভালো।
কালকে পরীক্ষা কালকে পরীক্ষা কি পরীক্ষা?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ পরীক্ষা।
আজকে বাংলা।
হ্যাঁ,
কবে শেষ হচ্ছে মাধ্যমিক?
শেষ হচ্ছে বারো তারিখ।
আজকে থেকে শুরু মাধ্যমিক।
হ্যাঁ
কি বলবে?
হ্যাঁ, এটা জীবনের একটা বড় পরীক্ষা, টেনশন হচ্ছে।
পরীক্ষা
বাংলা পরীক্ষা ভালো করেছি যতদূর। হ্যাঁ, টেনশন আছে একটু।
স্কুলে এই যে পরীক্ষার জন্য পরিকাঠামো
হ্যাঁ, আমি সেটা জানি না, আমি জানি না তা। হ্যাঁ, আমি মিয়ারবি রামকৃষ্ণ শিক্ষানিকেতন স্কুলে পড়ছি। এগারো তারিখে আমাদের। হ্যাঁ হ্যাঁ, ইংলিশ।
একদম।
কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে আজ বাংলা।
আজকে কি পরীক্ষা? আজকে থেকে শুরু।
হ্যাঁ,
মেয়ের কি টেনশন আছে?
দেখুন, টেনশন তো সবারই আছে, মেয়েরও আছে, আমাদেরও আছে, কারণ জীবনে ওদের প্রথম পরীক্ষা, তো টেনশন তো থাকবেই। তো যতটা পারি রেডি করে দিয়েছি মেয়ে মেয়েকে, তো আশা করি ভালো রেজাল্ট করবে।
কটা থেকে শুরু মাধ্যমিক?
আহ, দশটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু।
আজকে তাড়াতাড়ি আসা নাকি প্রথম দিন?
হ্যাঁ, একটু তাড়াতাড়ি এলাম, কারণ কোথায় সিট পড়ে কত নম্বর একটু দেখার ব্যাপার আছে।
আহ, কি বলবেন এই যে পরি- মানে সব ছাত্রছাত্রীরা এখন পরীক্ষা দিচ্ছে, নতুন পরিকাঠামো, আহ, ক- কতটা শিক্ষার মানটা কত মনে করছেন, শিক্ষার মানটা কোন জায়গায়?
শিক্ষার মান দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পরীক্ষা তো মাধ্যমিক দিতেই হবে সবাইকেই। এবার রেজাল্ট ভালো হলে আহ, ছাত্রছাত্রীরা উন্নতি করবে, সেখানে শিক্ষার মানটা আস্তে আস্তে আমাদের বাড়বে।
শিক্ষার মান বাড়ুক এটাই তো।
হ্যাঁ, এটাই আমরা চাই।
আমাদের বিধানসভায় দশটা স্কুলে চলছে মাধ্যমিক পরীক্ষা এবং দশ জায়গায় আমাদের কোথাও কাউন্সিলর, কোথাও প্রধান, কোথাও উপপ্রধান, তাদের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা শিক্ষামন্দির স্কুলে দাঁড়িয়ে আছি। এখানে চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছে, ভাইস চেয়ারম্যান, তাদের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা গার্জিয়ানদের জন্য ক্যাম্প করেছি, ছাত্রীদের সঙ্গে দেখা করলাম। আমি ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যে এদের জীবনের প্রথম বড় পরীক্ষা, সবাই সফল হোক এবং এদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক।
দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের থেকে উদ্বিগ্ন বেশি রয়েছে অভিভাবকরা, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, জীবনের প্রথম পরীক্ষা ছেলে মেয়ের, স্বাভাবিক কারণেই অভিভাবকরা একটু উদ্গ্রীব হয়ে থাকে। আমরা অভিভাবকদের পাশে আছি এবং তাদের বসারও ব্যবস্থা করেছি, আপনারা দেখলেন। তাদের যাতে কোনো অসুবিধা না হয় আমাদের কাউন্সিলররা সেটা দেখবে।
দাদা, আপনিও তো একজন অভিভাবক, আহ, সে- এই প্রথম এই যে মাধ্যমিক একটা অনুভূতি আপনারও একটা সময় এসেছিল, আপনার মেয়ে এরকম ছিল, সেটা নিয়ে যদি একটু বলেন, আপনি উদ্বিগ্ন ছিলেন?
হ্যাঁ, আমি উদ্বিগ্ন ছিলাম। সব মা বাবাই ছেলে মেয়েদের প্রথম জীবনে বড় পরীক্ষায় উদ্বিগ্ন থাকে।
আহ, আমাদের স্কুলটা এবছর মেন ভেনু, চুঁচুড়া সেন্টারের মেন ভেনু। আমাদের আন্ডারে আরো আহ, তিনটে স্কুল রয়েছে শিক্ষা মন্দির ছাড়াও। আর আমাদের আহ, সেটা সুকান্তনগর অনুকূলচন্দ্র, ভারতী বিদ্যা ভবন এবং দেশবন্ধু বয়েজ। আর আমাদের স্কুলে অ্যালটেড ক্যান্ডিডেটস হচ্ছে দুশো সাতানব্বই। আটটা স্কুল পড়েছে, তার মধ্যে বাণী মন্দিরেরই একশো চুয়ান্ন জন রয়েছে, আর বাকি আরো সাতটা স্কুল রয়েছে। আমরা সব রকম প্রিপারেশন নিয়েছি। আমাদের টোটাল এগারোটা ঘরে পরীক্ষা হচ্ছে এবং seat plan ready, master seat plan ready, বাচ্চাদের জন্য জলের ব্যবস্থা রয়েছে, ইনভিজিলেটর আমার শর্টেজ ছিল, তার জন্য অন্য স্কুল থেকেও আনা হয়েছে। প্রত্যেকটা স্কুলেরই কোঅপারেশন পাচ্ছি। কোয়েশ্চেন পেপারও আমাদের এসে গেছে। আশা করি এরপর আহ, পরীক্ষা সুষ্ঠুভাবে আমরা নিতে পারবো। নটা পঁয়তাল্লিশে বাচ্চাগুলো ঢুকবে আর গেট বন্ধ হয়ে যাবে এগারোটা।
কটা থেকে শুরু হয়?
মাধ্যমিক শুরু হচ্ছে দশটা পঁয়তাল্লিশ থেকে, বাচ্চা ঢুকে যাবে নটা পঁয়তাল্লিশে, শেষ হচ্ছে দুটো থেকে, তা দুটো প- পর্যন্ত পরীক্ষা চলবে। তবে আমাদের ভেনুতে যদি সিডব্লিউএসএন ক্যান্ডিডেট আছে তাহলে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষা চলার কথা, বাচ্চাটা যদি নিতে চায়।
দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের থেকে উদ্বিগ্ন থাকে।
অভিভাবকরা আহ, সেটা নিয়ে কি বলবেন? অভিভাবকরা একটু টেনশন থাকে, কি বলবেন?
না, কোনো টেনশনের কারণ নেই। আমরা অভিভাবকদের বোর্ডের নির্দেশ অনুযায়ী হয়তো ঢুকতে দিতে পারছি না, কিন্তু অভিভাবকরা নিশ্চিন্ত থাকুন। আমাদের এখানে সব রকম সুবিধা রয়েছে, আমার দিদিরা রয়েছেন, মাস্টারমশাইরা রয়েছেন। আশা করি পরীক্ষা সুষ্ঠুভাবে হবে, কোনো চিন্তা থাকবে না। সিক রুমের ব্যবস্থা আছে এবং আমরা তখন যোগাযোগ করব আমাদের যারা হায়ার অথরিটি রয়েছে বা হসপিটালের সঙ্গে যোগাযোগ করবো, তা নিয়ে সমস্যা হবে না।
কি নাম?
হ্যাঁ, আমার নাম সুবর্ণা কুণ্ডু, আমি চুঁচুড়া বালিকা শিক্ষা মন্দিরের প্রধান শিক্ষিকা।
আপনার নাম?
হুগলি জেলাতে মাধ্যমিকের সেন্টার রয়েছে মেন ভেন্যু একান্নটা, সাব ভেন্যু আছে চুরানব্বইটা, মোট একশো পঁয়তাল্লিশটা। আর টোটাল ক্যান্ডিডেট আমাদের এবারে পরীক্ষা দিচ্ছে অ্যাপ্রক্সিমেট মেল ক্যান্ডিডেট, এটা হচ্ছে প্রিফিল, মানে আগে থেকেই ইনফরমেশনটা ছিল আমাদের কাছে, পঁচিশ হাজার তিনশো আটচল্লিশ, ফিমেল ক্যান্ডিডেট তিরিশ হাজার দুশো নিরানব্বই, এই করে মোট ক্যান্ডিডেট হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার ছশো সাতচল্লিশ। এবং প্রত্যেকটা সেন্টারেই কোশ্চেন পেপার পৌঁছে গেছে সুন্দরভাবে। আর এই পাঁচ মিনিট পরেই আমাদের পরীক্ষা শুরু হবে, পঁয়তাল্লিশেই শুরু হবে আমাদের। এখন পর্যন্ত আমাদের কোনো খারাপ কিছু ঘটনা এখন পর্যন্ত আমাদের সামনে আসেনি। কন্ট্রোল রুমে। না, জলের বোতলটা এমনি স্কুল থেকেই ব্যবস্থা করার কথা ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এমনি যে সমস্ত জিনিস না নিয়ে ঢোকার কথা যেগুলো, সেগুলো তো গাইডলাইনের মধ্যে অ্যাডমিটও পরিষ্কার বলা আছে, সেগুলো নিয়ে ঘুরবেন আশা করি। আর কোনো স্কুলে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে আমাদের কন্ট্রোল রুমে জানাবে। আমাদের ডিস্ট্রিক্টে যে ডিএম অফিসে একটা কন্ট্রোল রুম আছে, ওখানে আমরা ইমিডিয়েট সেখানটা মানে আমরা টেক আপ করে জিনিসটাকে সলভ করে নেবো, কোনো অসুবিধা নেই। নিরাপত্তা তো সমস্ত আমাদের যে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন যেটা মিটিং ডেকেছিলেন, সেই মিটিংয়ে সমস্ত পুলিশ আধিকারিক যারা ছিলেন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া আছে। প্রত্যেকটা স্কুলে আমাদের পুলিশ প্রশাসনের লোক থাকবে, মেডিকেলের ক্ষেত্রে মেডিকেলেরও লোকজন থাকবে, যাতে করে কোনো রকমের প্রবলেম না হয়। কেউ যদি হঠাৎ অসুস্থ হয়ে যায়, প্রিলিমিনারি ওখানটায় একটা সিক রুমের ব্যবস্থা করা আছে, ওখানটায় ট্রিটমেন্ট হবে ফার্স্ট এড, তাতে যদি না হয় তখনই আমরা সেটাকে কাছাকাছি যে সমস্ত আমাদের বিপিএইচসি যেগুলো আছে সেখানটায় ট্রান্সফার করব। না, এখনো পর্যন্ত আমাদের কাছে এরকম কোনো খবর নেই।
প্রথম দিন আজকে মাধ্যমিক পরীক্ষা আমাদের হুগলি জেলায় প্রতিটি ভেন্যুতে নির্দিষ্ট সময়ের আগেই কোশ্চেন পেপার পৌঁছে গেছে। সব ভেন্যুতে আমরা খবর নিয়েছি, এই কন্ট্রোল রুমে রয়েছি আমরা এবং বিভিন্ন ভেন্যু ভিজিট করছি। আর আমাদের অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার বোর্ডের তরফ থেকে একজন করে প্রতিনিধি পৌঁছে গেছে। কোশ্চেন পেপার ভেন্যুগুলোতে পৌঁছানোর আগেই ওই এভিএসরা তারা এলিক্সাম একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে বোর্ড সম্পূর্ণরূপে মনিটরিং করছে সেন্ট্রালি গোটা রাজ্যের পরীক্ষা ব্যবস্থা। আর এমনিতে officer in charge, venue supervisor, centre secretary তারা রয়েছেন, তারা পরীক্ষা পরিচালনা করছেন। আর আমাদের নিরাপত্তার দিক দিয়ে যেটা বলছিলেন সেটা হচ্ছে প্রতিটি ভেন্যুতে ন্যূনতম তিনটি করে সিসিটিভি রাখা হয়েছে। একটা ভেন্যু মানে পরীক্ষা কেন্দ্রের প্রবেশদ্বারের সামনে, একটা হচ্ছে কনফিডেন্সিয়াল রুমে এবং করিডরে, এই তিনটি মিনিমাম। আরও অনেক বেশি সিসিটিভিও আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে সেই সিসিটিভি তথ্য ডেটা দেখে তার ব্যবস্থা নেওয়া হবে। তো পরীক্ষা জাস্ট কোশ্চেন পেপার শুরু হয়ে গেছে, এখন এই মুহূর্তে পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিক, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের হুগলি জেলায়। এটা আজ থেকে শুরু হলো সেকেন্ড ফেব্রুয়ারি থেকে টুয়েলভ ফেব্রুয়ারি, বারো তারিখ অবধি মাধ্যমিক পরীক্ষা চলবে। না, সেরকম অপ্রীতিকর ঘটনা কিছু হয়নি, তবে আমরা সম্পূর্ণরূপে জেলা প্রশাসন সজাগ এবং আমরা সম্পূর্ণরূপে প্রস্তুতি নিয়ে রেখেছি। যদি কেউ কোথাও অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে সেরকম ট্রিটমেন্ট দিয়ে, কেউ যদি হাসপাতালে ভর্তি হয়, হতে হয় হসপিটালাইজ, তাহলে সেখানেই কিন্তু বোর্ডের নির্দিষ্ট নিয়ম আছে, নিরাপত্তা ব্যবস্থা সুরক্ষিত রেখে সেখানেই কিন্তু পরীক্ষার্থীদের পরীক্ষার ব্যবস্থা আমরা করার জন্য রেডি, তৈরি হয়ে আছে। দেখুন, প্রত্যেকবারই বাড়ছে আস্তে আস্তে। যেমন ছাত্রীর সংখ্যা আমাদের এখানে ছাত্রের চেয়ে কিন্তু বেশি আমাদের জেলায় এবছর, গত বছরও ছিল, এবছর আনুমানিক তিরিশ হাজার আনুমানিক, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ সঠিক ডেটাটা বোর্ড প্রেসিডেন্ট একমাত্র আমাদের ঘোষণা করবেন, করেছেন।